We gotta take a night train to the default city to rock up his fucking nation.
Good morning. আজকে 1 ডিসেম্বর রবিবার, আমরা বেরোলাম আজকে অনেকদিন পর, এবং একটা পূর্ণাঙ্গ আনএডিটেড ব্লগ চেষ্টা করছি আপনাদের সামনে নিয়ে আসার। এটাই প্রথম, এর আগে অনেক এডিটেড ব্লগ ছিল, এখন আনএডিটেড। আমরা যাব পুরী। এখন ভোর 5টা, এখনও দিনের আলো ফোটেনি। তো হাওড়া থেকে বন্দে ভারত ধরে যাত্রা করব আমরা বন্ধুরা এবং আমাদের ফ্যামিলি। আপনাদের কাছে শেয়ার করব সেই অভিজ্ঞতা। এখন 4:45, 5:45 রাদার, সবে ভোর হচ্ছে, অন্ধকার থাকতেই বেরিয়েছিলাম। আজকে 6:04 সূর্যোদয়। আমরা হাওড়া স্টেশনে পৌঁছালাম জাস্ট। জ্যাম রয়েছে সকালবেলা, এটা বন্দে ভারতেরই প্যাসেঞ্জারের সব আসছে ওনারা। আমরা স্টেশনে এন্টার করলাম, চেকিং হয়েছে, সিকিউরিটি চেকিং। এগিয়ে যাচ্ছি, 21 নম্বরে ট্রেন দিয়েছে বন্দে ভারত, দেখা যাক এখন এসছে কিনা। প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে বন্দে ভারত। বন্দে ভারতে, হাওড়া পুরী বন্দে ভারতে দুরকম ক্যাটাগরির কোচ রয়েছে। একটা হচ্ছে চেয়ার কার, ওটাই এসি চেয়ার কার, এবং একটা হচ্ছে ইকোনমি ক্লাস। অবশ্যই দুটো ভাড়ার পার্থক্য তো আছেই। আমাদের পড়েছে C1 C2, দুটো ফ্যামিলির আলাদা আলাদা পড়ে গেছে টিকিট কাটার ভুলে। আসলে উইন্ডো সিটের লোভে এটা হয়েছে, কিছু করার নেই, দেখতে দেখতে কেটে যাবে। ও লাগেজ রাখতে গিয়ে এক ঝক্কি আর কি, মানে আপনার সিট যেখানে তার মাথায় আপনি আর জায়গা পাবেন না। আগের থেকে এসে সবাই রেখে দেয়, বললেই বলবে আমাদের তাহলে এতগুলো লাগেজ রাখা উচিত হয়নি, কিছু করার নেই, এদিক ওদিক রাখতে হলো।
C1 আমাদের বন্ধুদের পড়েছে অ্যান্ড C2 আমাদের পড়েছে। বন্দে ভারতের বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। এখনও বন্দে ভারতের বাথরুম বেশ ক্লিন, কোনো দুর্গন্ধ নেই। এখানে একটা বেসিন রয়েছে, ইংলিশ প্যান, কমোড, সাবান রাখার জায়গা, সব ডিসপেন্সার রয়েছে, একটি ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, নিচে একটি ডাস্টবিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুম নিয়ে কোনো কথা হবে না, দিব্য। সময় 6:10-এই হাওড়া পুরী বন্দে ভারত ছেড়ে দিয়েছে প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্ম নাম্বার 21 হাওড়া থেকে। আমরা এখন কিছুটা এগিয়েছি। পরবর্তী স্টেশন হাওড়ার পরেই পরবর্তী স্টেশন খড়গপুর, প্রায় 499 কিলোমিটার যাবে।
যৌক্তিক এবং পর্যাপ্ত কারণ ব্যতীত এই ইউনিট ব্যবহার করার জন্য পর্যাপ্ত জরিমানা আরোপ করা হতে পারে।
এখানে বলে রাখা ভালো, এখানে আপনার গেট কিন্তু পুরোপুরি সিল, আপনি যখন খুশি দরজা খুলে দাঁড়াতে পারবেন না। আমরা অনেক সময় অন্যান্য ট্রেনে দাঁড়াই, এখানে কিন্তু ট্রেন যখন ছেড়ে দিল সিল্ড, অ্যান্ড এখানে লাইট জ্বলবে যখন খুলবে, যখন স্টেশন আসবে অটোমেটিক খুলবে, এবং ভেতরে কোচে যাওয়ার যে দরজা সেটাও প্রেস করে খুলতে হয় এবং অটোমেটিক্যালি সেটা বন্ধ হয়ে যায়।
Use emergency door back unit only in case of medical and safety related emergency situation. For use of this unit without reasonable and sufficient cause, adequate fine may be imposed.
Excuse me. সকাল 7টা নাগাদ চা, বিস্কিট এবং খবরের কাগজ দেওয়া হয়েছিল। আমরা মেচেদা পেরিয়ে গেছি। আকাশ মেঘলা রয়েছে, পুরীতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। সিট 3:2, একদিকে 3টে সিট, একদিকে দুটো সিট, এইভাবে অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর আমরা এখানে একটা সিটের পেছনে ট্রে রয়েছে চা খাবার রাখার জন্য, বা জল রাখার একটা আলাদা জায়গা রয়েছে। চাল আপনি পা ইজিলি এখানে রাখতে পারেন, পা স্ট্যান্ড রয়েছে এবং কমফোর্টেবল সিট, পুশব্যাক।
লাগেজ আপনি ওপরে রাখতে পারবেন। মানুষ যদি একটু সচেতন হয়, নিজের লাগেজ নিজের সিটের ওপরে রাখলে বেটার হয় আর কি। যাই বলাটা ভুল। তো আমরা হাওড় পেরোলাম এখন, পরবর্তী স্টপেজ ওখানেই দেবে, খড়গপুরেই দেবে। এখন 7:40, আমরা পৌঁছে গেছি খড়গপুর স্টেশনে। 3-4 মিনিট লেটে চলছে, তেমন কিছু লেট নয়, শিডিউল টাইমেই আছে মোটামুটি। 114 কিলোমিটার পার করে আমাদের ট্রেন খড়গপুর স্টেশন পেরিয়ে গেল। পরবর্তী স্টেশন বালেশ্বর। মোট হাওড়া থেকে বালেশ্বর 231 কিলোমিটার। ট্রেন এখন চলছে 128 কিলোমিটার পার আওয়ার বেগে, স্পিড উঠেছে। লেটটা যেটুকু 2-3 মিনিট 4 মিনিট লেট হয়েছে, সেটা আশা করছি মেক আপ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের শেষ স্টেশন, একটাই স্টেশনে দাঁড়ায়, সেটা হচ্ছে খড়গপুর। এরপরেই বালেশ্বর। বালেশ্বর কিন্তু উড়িষ্যার প্রথম হল স্টেশন, যেখানে উড়িষ্যার প্রথম একটা স্টেশন যেখানে বন্দে ভারত থামবে। আমরা উড়িষ্যার দিকে ঢুকছি আস্তে আস্তে। 8টার সময় আমাদের ব্রেকফাস্ট সার্ভ করে গেল সকালবেলা। আমরা নন ভেজই নিয়েছিলাম। আপনাদের দেখাচ্ছি ব্রেকফাস্টে কী কী রয়েছে। সকালবেলা চা আর বিস্কুট দিয়ে গেছে, দুটি বিস্কিট, চা অথবা কফি, যে যেটা খাবে। ব্রেকফাস্টে আপনারা দেখাচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে একটা মাফিন দিয়েছে, মাফিন রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার রয়েছে, ধুয়ে নিতে হবে। এটা ব্রেকফাস্ট মানে খাওয়ার জন্য নয় অবশ্যই। বাটার রয়েছে, টমেটো কেচাপ, এটা কি, এটা নুন, মিক্স ফ্রুট জ্যাম, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, গোলমরিচ, একটা কাঠের চামচ, অ্যান্ড প্রবাবলি এতে অমলেট থাকবে, আপনাদের দেখাচ্ছি, প্রবাবলি অমলেট থাকবে। ও আচ্ছা, এতে আপনার দেখতে পাচ্ছেন কড়াইশুঁটি, ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড অমলেট তিনটে রয়েছে। আর এটা তো ব্রেড, খুললে বোঝা যাবে। হ্যাঁ, দুটো ব্রেড রয়েছে, দুটো ব্রেড রয়েছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো যেটা দুটো ব্রাউন ব্রেড দিয়েছে। ব্রাউন ব্রেডে শরীরের পক্ষে বেশি সুখকর, বেশি উপকারী আর কি। আচ্ছা, ব্রেকফাস্টের পর আর একবার চা কফি দিয়ে গেল। আমি নিয়েছি জিঞ্জার চাই, আর যে যারা কফি খাবে তারা কফি অর্ডার করে দিয়েছে। আর গরম জল তো রয়েছে। মেয়ের হাতে চা খাওয়া হচ্ছে, ব্যাস খুলে দাও, খুলতে পারছে না।
এটা খুলে হ্যাঁ, এটা খুলে দাও তাহলে। এটা কি? বাকিটা আমি করে দিচ্ছি। পুরোটা ঢালবি?
অনেকটা পাউডার
পুরোটা ঢালবো?
দিলে দিলে দেখা যাক, এক কাপের হিসাবেই তো দেওয়া।
বাপরে।
যে বলে দিই, সকালবেলা যেটা হাওড়া পুরী বন্দে ভারত, সেখানে আপনারা ব্রেকফাস্ট পাবেন। ওই 12:30 নাগাদ পুরীতে নামায়, তো ওখানে এই ট্রেনের লাঞ্চ দেওয়া হয় না। দুপুরবেলা ফেরার যে ট্রেন পুরী হাওড়া বন্দে ভারত, ওখানে কিন্তু লাঞ্চের অপশন রয়েছে। ওটা দুপুরে ছাড়ে, রাত্রিবেলা থেকে ঢোকে, রাত্রিবেলা ওই সন্ধ্যাবেলা 8টা 8:30। চা রেডি, চা খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
নির্ধারিত সময়ের মোটামুটি 5 মিনিট লেট, 5 মিনিট লেটে আমাদের ট্রেন ঢুকে পড়লো বালেশ্বরে। হাওড়া থেকে 231 কিলোমিটার দূরে বালেশ্বর। আচ্ছা, এই বালেশ্বরে নেমে কিন্তু আপনারা, বালেশ্বর বা অনেকে বালাসরও বলে, এখানে নেমে কিন্তু আপনারা, এখানেও কিছু ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে, এখানে নেমে আপনারা ইজিলি যেতে পারেন স্টেশন থেকে অটো ধরে। আপনারা এখান থেকে চাঁদিপুর যেতে পারেন, এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যেতে পারেন।
রেড লাইন আছে, রেড লাইন নেই, এটা চলছে এটা কি করে?
রেল লাইন তো এখানে স্টেশন রয়েছে। সিমলিপালও আপনারা এখান থেকে যেতে পারেন, এখান থেকে সিমলিপালেরও গাড়ি বা অটো যেতে পারেন। বুড়িবালামের নদী, বুড়িবালামের তীর, আমাদের বিপ্লবী বাঙালি যতীনদার যেখানে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, এই বালেশ্বর থেকেই আপনারা যেতে পারেন। এখানে 2 মিনিট হল্ট, 5 মিনিট লেট চলছে, 2 মিনিট হল্ট রয়েছে, তারপরেই ছেড়ে দেবে আমাদের ট্রেন। বালেশ্বর ছেড়ে দিল আমাদের ট্রেন। পরের স্টেশন আমরা ভদ্রকে পৌঁছাবো, 9:40-এ টাইম দেখাচ্ছে। মাঝে 9টা আপনার ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। দেখা যাক ওই 5 মিনিটের লেটটা মেক আপ করতে পারে কিনা। 9:39 আমাদের ট্রেন এসে পৌঁছালো ভদ্রক। মেক আপ করে দিয়েছে, 4-5 মিনিট যা লেট ছিল সেটা মেক আপ করে 1-2 মিনিট আগেই ঢুকেছে বলা যায়। ট্রেন এখন ঠিকঠাক টাইমেই চলছে, আশা করছি ঢুকে যাব। আচ্ছা, এখানে ওয়েদার, অন্ধ্র উপকূলে যে ঘূর্ণিঝড় এসছে তার প্রভাব, এখনও বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদার কিন্তু মেঘলা, ওয়েদার মেঘলা, বাইরে বেশ হাওয়া রয়েছে বোঝা যাচ্ছে। আমি ট্রেনের বাইরে যাচ্ছি না, ঠান্ডা রয়েছে। আকাশ কিন্তু এখন অবধি পরিষ্কার নয়। আজকে কিন্তু পুরীতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমাদের যেমন কলকাতায় কালকে কিছু হয়েছে ঝিরঝির করে, সেরকম আজকে পুরীতে পূর্বাভাস রয়েছে। আশা করা যাচ্ছে আগামীকাল থেকে 2রা ডিসেম্বর বা 3রা ডিসেম্বর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, ঘূর্ণিঝড়ের প্রভাব আর থাকবে না।
ট্রেন ছাড়লো। পরবর্তী স্টেশন আমাদের জাজপুর কেওনঝাড়। কেওনঝাড় ভালো জায়গা, কেওনঝাড় আপনার নতুন ডেস্টিনেশন উড়িষ্যার। 7টা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে, 44 কিলোমিটার লাগবে ভদ্রক থেকে। ভদ্রক ছেড়ে বেরিয়ে গেলাম। আমরা পৌঁছালাম আমাদের যাত্রাপথের 4 নম্বর স্টেশন জাজপুর কেওনঝাড়, 337 কিলোমিটার দূর হাওড়া থেকে। ট্রেন টাইমেই রয়েছে। এখানে 2 মিনিট হল্ট, সামনে একটা মালগাড়ি পড়ে গেছে, আর কিছু দেখতেও পাচ্ছি না, দেখানোও যাচ্ছে না। এদিকে কিছুটা দেখা যায়। বেরিয়ে গেলাম কেওনঝাড় জাজপুর স্টেশন থেকে। পরবর্তী স্টেশন আমাদের কটক। ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 13টি। 2 মিনিট হল্ট, কটকেও 2 মিনিট হল্ট। আমি দেখলাম বন্দে ভারতে মোটামুটি যে স্টেশনগুলো দাঁড়াচ্ছে কম, 4 আর 7খানা স্টেশনে দাঁড়ায় খুব সম্ভবত, সেরকম হিসাব করলাম। হাওড়া থেকে পুরীর মধ্যে 7টা স্টেশনে দাঁড়ায়, ওই হল্ট সবই 2 মিনিট মতোই। এবং এখনও যা সিচুয়েশান, সময়তেই পৌঁছে যাবে আমাদের ট্রেন। আকাশ এখনও মেঘলা, যত এগোচ্ছি বৃষ্টি হতে পারে, আগেই বললাম বৃষ্টি হতে পারে। আমরা মহানদী পেরোচ্ছি এখন। মহানদী বৃষ্টির জলে পুষ্ট নদী, জল অনেকটাই কমে গেছে। দুদিকে বালির চর দেখা যাচ্ছে। মহানদীর ওপরে যে ব্রিজ সেটাই পেরোচ্ছি। এটা কিন্তু উড়িষ্যার প্রধান নদী, কিন্তু বরফ গলা জলে নয় বলে মাছে দেখবে না, এদিকে চড়া পড়ে গেছে কি বালি। কটক ঢোকার আগে এই পাহাড়গুলো শুরু হয়, ছোট ছোট টিলা বলা যেতে পারে, এগুলো মালভূমির শুরু, মালভূমির অংশ। সুন্দর লাগে দেখতে, দুদিকেই থাকে। পৌঁছে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন কটকে। এরপরে ভুবনেশ্বর, খুর্দা রোড, তারপরে পুরী। কটক সেই জায়গা যেখানে বীর ভারতীয়, বীর বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান। এখন আমরা সেখানেই রয়েছি।
এখানেও 2 মিনিট হল্ট। পৌঁছে গেলাম ভুবনেশ্বরে। ভুবনেশ্বর স্টেশন টাইমেই রয়েছে।
Express will leave from platform number 3 at the scheduled departure time of 10 minutes.
Train Khurda road ঢুকে গেল, মোটামুটি 6 মিনিট লেট আছে। পুরী ঢোকার সময় তো মেকআপ করবে, এরপরেই পুরী। এখানে ওই 2 মিনিট হল্ট রয়েছে। এখান থেকে পুরী আর 44 কিলোমিটার অ্যান্ড ইন্টারমিডিয়েট স্টেশন 13টা রয়েছে। দেখা যাক টাইমে ঢোকে না দেরি করে, সেটাই দেখার। অবশেষে আমাদের গন্তব্য হাওড়া থেকে 499 কিলোমিটার দূরে পুরী আমরা পৌঁছে গেলাম। পুরী স্টেশন বাইরেটা আমরা বাইরে এসেছি। এখান থেকে অটো ধরে আমরা যাব আমাদের হোটেলে, সেই নিয়ে পরে ব্লগ আসবে।